Hey, putiabo. Tisimi.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে খুব সুন্দর একটি গানের রিভিউ করব। তো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন P thirty five X Snopic কোম্পানির একটি পিসিপি। কোম্পানিটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াত্তর সনে। তো গানটি কয়টি ক্যালিবারে পাওয়া যায়? একটি হলো four point five M M মানে one seven seven calibre, five point five M M এটা হলো point two two calibre, six point three five M M এটা হলো টু ফাইভ ক্যালিবার। তো এই ক্যালিবারে এই গানগুলা পাওয়া যায়। তো এখানে লেখাই আছে এগুলা হলো শুটিংয়ের জন্য। তো রেগুলেটেড একটি পিসিপি। তো গানটি দেখাই আপনাদের, look like a wow, awesome. গানটি দেখতে অসাধারণ, একদম ফ্রেশ কন্ডিশন। সাথে যা যা থাকে, এটা হলো রেগুলেটর, প্রেসার, বিভিন্ন কাজে এগুলো খোলার জন্য সিলিন্ডারগুলো। ভিতরে আছে ফিলিং প্রুফ নজেল। তো ফিলিং প্রুফ একটি নজেল পাবেন, এক সেট ওরিং পাবেন সাথে, এবং দুটি ম্যাগজিন।
এগুলো হলো multi magazine. P thirty five এক্সের সাথে কিন্তু সিঙ্গেল ট্রে ম্যাগজিন হয় না। টুলস কিছু গানটি খোলার জন্য, দুইটা মাল্টি ম্যাগজিন পাইতেছেন। গানটি স্পেসিফিকেশনে যা কিছু আছে এখন দেখি। গানটি অপারেট করার জন্য ম্যানুয়াল বুক, কিভাবে কি করতে হয় এখানে বিস্তারিত সব দেওয়া আছে। ম্যাগজিন, বেস, যা কিছু আছে এক কথা আপনার ফিল কভার সব কিছুই, ব্যারেল, বিস স্টক, তো কাঠের স্টক। তো গানটির ব্যারেল হলো পাঁচশো একত্রিশ এম এম এর barrel, model P thirty five X. Calibre তো আমি এর আগে বললাম টু ফাইভ পর্যন্ত হয় ওয়ান সেভেন সেভেন থেকে। এর ভেলোসিটি হলো এক হাজার পঞ্চাশ এফপিএস, নয়শো পঞ্চাশ এফপিএস, আটশো পঞ্চাশ এফপিএস। এর মানে হলো ওয়ান সেভেন সেভেন ক্যালিবারে আপনারা পাবেন নয়শো পঞ্চাশ এফপিএস, ও সরি এক হাজার পঞ্চাশ এফপিএস। পয়েন্ট টু টু ক্যালিবারে পাইতেছেন নয়শো নব্বই এফপিএস, আর টু ফাইভে আসতেছে আটশো পঞ্চাশ এফপিএস, নয়শো নব্বই এফপিএস। এটা কি ভাবা যায় পয়েন্ট টু টুতে P thirty five X. Max pressure দুশো পঞ্চাশ বার। এটা হলো regulator, yes regulated P C P. Air capacity দুশো আশি সিসি সিলিন্ডার। তো এগারো শট ওয়ান সেভেন সেভেন ক্যালিবারে ম্যাগজিন পাবেন। নাইন শট ম্যাগজিন হলো পয়েন্ট টু টুতে, এইট শট হলো টু ফাইভে। আর রেল বাইশ এম এম এর Picatinny rail twenty two M M, বাইশ এম এম এর। আর এটা স্টক আছে জার্মান বিচুট। এটার ডাইমেনশন এর যেটা হাইট লো সব কিছু এখানে দেওয়া। লম্বায় আছে হলো সাতশো পঁয়ষট্টি, দুইশো দশ, চুয়াল্লিশ এম এম। ওয়েট আছে টু পয়েন্ট নাইন কেজি, দুইশো দুই কেজি নয়শো গ্রাম। Attachment seven M M fill adapter valve, এগুলো হলো যে ওরিংয়ের বিস্তারিত সব কিছু। তো এখানে সব কিছু দেওয়া আছে, আপনাদের যা যা প্রয়োজন সব কিছু এই বুকে পেয়ে যাবেন। তো এখন আপনাদের গানটি দেখাই। এ হলো গানটি, একদমই ব্র্যান্ড নিউ ইনটেক একটি গান, মাত্র অ্যাসেম্বল করা হলো। ভিডিওর শুরুতে কয়েক সেকেন্ড একটি ইন্ট্রো দিয়ে দিব অ্যাসেম্বলের। তো যাই হোক, গানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটাতে এখন জিরো প্রেসারে আছে। তো জাস্ট আনবক্সিং করে এটা অ্যাসেম্বল করা শেষ হলো। তো দেখালাম আপনাদের শুধু যে কোন কন্ডিশনে আপনারা প্রোডাক্ট আমাদের থেকে পাবেন বা কী অবস্থাতে থাকে, প্রোডাক্ট কিভাবে আসে, একটি বক্সে প্রোডাক্ট কী কী থাকে। অনেকে বলেন ম্যাগজিন একটা থাকে, আবার অনেকেই বলেন যে ভাই ম্যাগজিন তিনটা থাকে। তো এই কারণেই দেখাই দিলাম যে অ্যাকচুয়ালি আসলে কয় পিস কি কি থাকে। P thirty five x এর আনবক্সিং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে তো আপনারা চাইলে সাপ্রেসর ইউজ করতে পারবেন না, এটাতে সাপ্রেসর প্রয়োজন নেই। তো ইনটেক থাকার কারণে এটা ফায়ার করে আমরা এখন দেখব না, তো সরাসরি এটা ডেলিভারির জন্য রেডি হয়ে যাবে এখন। তো আপনাদের যদি এরকম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট প্রয়োজন হয় ইনশাআল্লাহ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের shop location Tangail Kalihati Bangabandhu textile engineering কলেজের সামনে, কৃষি ব্যাংকের নিচতলা। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।